হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। এই বাণী মৃতপ্রায় জাতির কর্ণে যিনি শুনিয়েছেন তিনি ভারতাত্মার মূর্ত প্রতীক বীর সন্ন্যাসী বিবেকানন্দ। সন্ন্যাসীর লক্ষ্য ও পথ কি হওয়া উচিত তা প্রথম নিজের জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সন্ন্যাসীরা আগে নিজের মুক্তির জন্য জপ, ধ্যান আর তপস্যা করত। বিবেকানন্দ বলেছেন, নিজের মুক্তির জন্য নয়, মানুষকে সেবা ও মানুষের মুক্তির জন্যই সন্ন্যাসীর জীবন হওয়া উচিত। সন্ন্যাসীরা মানুষকে সেবা করবে। প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রিয়তম শিষ্য স্বামী বিবেকানন্দ ভারতের গৌরব সূর্য। তার জন্য সমগ্র ভারত তথা পৃথিবী আলোকিত। তো চলুন বন্ধুরা, আজ আমরা শুনে নেব স্বামী বিবেকানন্দের জীবনী। স্বামী বিবেকানন্দ 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবের নাম ছিল বীরেশ্বর বা বিলে। পিতার নাম বিশ্বনাথ দত্ত, মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। বীরেশ্বর যখন বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুলে যোগ দেন তখন তার নাম ছিল নরেন্দ্রনাথ। তিনি ছোটবেলা থেকেই সাহসী ও ধার্মিক ছিলেন আর ছিলেন অত্যন্ত মনোযোগী ছাত্র। ঠাকুর শ্রী রামকৃষ্ণের শিষ্যপদ গ্রহণ করে তিনি হলেন বিবেকানন্দ। আনন্দ ও বিবেক বৈরাগ্যের মূর্তভাব বিগ্রহ। এরপর আসা যাক স্বামী বিবেকানন্দের শিক্ষা জীবন। শৈশবে নরেন্দ্রনাথ অত্যন্ত দুরন্ত ছিলেন। শিবনাম উচ্চারণে তিনি একেবারে শান্ত হয়ে যেতেন। ধ্যানের নেশা, ব্যায়াম, খেলাধুলো এবং সঙ্গীত চর্চার প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তবু বাল্যকাল থেকে তিনি অসাধারণ মেধা এবং মানবপ্রীতির পরিচয় দেন। স্বামী বিবেকানন্দের প্রাথমিক শিক্ষাপ্রাপ্তি 1879 খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে। প্রথম বিভাগে এন্ট্রান্স পাস করে প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তবে ম্যালেরিয়ার প্রকোপে ডিসকলেজিয়েট হওয়ার পর এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হয় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, যা এখন কটিস চার্চ কলেজ।
1881 খ্রিস্টাব্দে FA এবং 1884 খ্রিস্টাব্দে BA পাশ করেন। BA পাশ করার পর নরেন্দ্রনাথ আইন পড়ার সংকল্প করেন। স্বামী বিবেকানন্দের শিক্ষা জীবন অত্যন্ত সমৃদ্ধ এবং উদ্দীপক ছিল। তিনি নবজাগরণের আলোকে মানবতার প্রতি নতুন আলোকিত দিক দেন। এরপর আসা যাক স্বামী বিবেকানন্দের কর্মজীবন। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় স্বামী বিবেকানন্দ এবং শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের পর পরিব্রাজক হয়ে সারা ভারত ভ্রমণ করেন। এবার তিনি শুরু করেন মানব সেবার কাজ। 1893 সালে তিনি তার জন্মভূমি ছেড়ে আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। ভারতীয় ধর্ম ও দর্শনের কথা বলেন। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ বাণীও ব্যাখ্যা করলেন। ওই সভায় তার বক্তৃতা শুনে উপস্থিত সকলেই মুগ্ধ হন। সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়ে, বহু বিদেশি তার শিষ্যপদ গ্রহণ করেন। দেশে ফিরে এসে তিনি গড়ে তোলেন রামকৃষ্ণ মিশন। মানব সেবার জন্য বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন। নিজের মত প্রচারের জন্য তিনি উদ্বোধন পত্রিকা প্রকাশ করলেন এবং একে একে তিনি লিখলেন অনেকগুলো বিখ্যাত গ্রন্থ। তার লেখা বিখ্যাত গ্রন্থগুলি হল বর্তমান ভারত, কথামৃত, কথামালা ইত্যাদি। 1902 খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী অমৃতধামে যাত্রা করলেন। এরপর আমরা শুনে নেব স্বামী বিবেকানন্দের গৃহজীবন। বিএ পাশ করার পর অকাল পিতৃবিয়োগে তারপর সংসারের দায়িত্ব এসে পড়ে। পড়া ছেড়ে তাই তাকে টাকা রোজগারের দিকে মন দিতে হয়। তিনি ছিলেন সংসারের বড় ছেলে। সংসার প্রতিপালনের জন্য তিনি আশানুরূপ অর্থ রোজগার করতে পারেননি। এই সময়ে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে তার মনে দিব্যভাবের সঞ্চার হয়। এরপর আসব স্বামী বিবেকানন্দের দেশপ্রেম। স্বামী বিবেকানন্দ একজন বীর, দার্শনিক এবং দেশপ্রেমী ব্যক্তি ছিলেন। তিনি ভারতীয় সমাজের উন্নতি এবং স্বাধীনতার জন্য অপার কর্মসাধন করেছিলেন। তার দেশপ্রেম অপরিসীম, উৎসাহী এবং স্বার্থবিহীন ছিল।
তিনি মানবতার সেই বিশাল অধ্যাপকতা নিয়ে ভারতের সম্প্রদায়ে নতুন আলোর আবির্ভাবের জন্য কাজ করেন। স্বামী বিবেকানন্দের দেশপ্রেম, যেখানে আমার দেশ সেখানেই আমি খুশি আর উৎসাহী। স্বামী বিবেকানন্দ বলেন, দেশপ্রেম হল মানবতার উৎকর্ষ। সব সময় চেষ্টা করতে হবে দেশের উন্নতির জন্য। যে দেশে আমি জন্ম নিয়েছি সেই দেশের প্রতি আমার অবিচ্ছিন্ন ভালোবাসা আছে। আমার দেশপ্রেম আমার জীবনের সবচেয়ে মৌলিক অংশ। স্বামী বিবেকানন্দের ভাবনায় দেশপ্রেম একটি আনন্দের উৎস, একটি সম্মানের বিষয় এবং একটি কর্মযোগ্য দায়িত্ব। তার বক্তব্যে দেশপ্রেমের সত্যতা এবং তা নিয়ে করণীয়ের মধ্যে একটি প্রবল অনুভূতি অন্তর্ভুক্ত ছিল। এরপর বলবো স্বামী বিবেকানন্দের সন্ন্যাস জীবন। সন্ন্যাস নেওয়ার পর বিবেকানন্দ সারা ভারত পায়ে হেঁটে ভ্রমণ করেন। ভারতবাসীদের দুঃখ, কষ্ট, লাঞ্ছনা নিজের চোখে দেখে শিক্ষা লাভ করেন। তিনি এরপর শক্তি ও ভালোবাসার মন্ত্রে দেশের মানুষকে জাগাতে চেষ্টা করলেন। এদেশের দারিদ্র্য মোচনে ইউরোপের জ্ঞান বিজ্ঞানকে প্রতিষ্ঠা করবার স্বপ্ন দেখালেন তিনি। অত্যাধিক পরিশ্রম এবং নিরলস কর্মসাধনায় এই কর্মী সন্ন্যাসীর শরীর ভেঙে পড়ে। অবশেষে 1902 সালের 4 জুলাই মাত্র 39 বছর বয়সে এই বীর সন্ন্যাসী বেলুড় মঠে চিরনিদ্রায় অভিভূত হন। স্বামীজির জন্মদিন সারা ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তিনি কেবল জগতে হিন্দু ধর্ম প্রচার করেননি, ভারতকে তিনি দিয়ে গেছেন একটি নতুন ধর্ম। সেই ধর্মের নাম সেবা ধর্ম। তার বাণী শিব জ্ঞানে জীবের সেবা। ভারতের ইতিহাসে সমাজসেবার এক নতুন অধ্যায় রচনা করেছিলেন তিনি। বিবেকানন্দ ছিল জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই স্বামী বিবেকানন্দ ভারত আত্মার জ্যোতির্ময় বিগ্রহ ছিলেন, নবযুগের প্রাণপুরুষ। স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।